আমি তাকে একটা নরম, নম্র, ভদ্র হিসেবে দেখেছি, নিষ্ঠাবান, যে কোনো কাজ সে নিষ্ঠার সাথে আন্তরিকতার সাথে করে, নামাজ নিয়মিত পড়তে দেখেছি। এবং এখনও সেনাবাহিনীতে আমার জানা মতে তাকে ব্যক্তি হিসাবে কেউ খারাপ মনে করে না। এবং আমি জানি এটা যে সেই একমাত্র সেনাপ্রধান যে যখন কনফারেন্সের সময় নামাজের সময় হয় পঞ্চাশ জন জেনারেলকে নিয়ে সে ইমামতি করে, ইমামতি করে, শুধু নামাজ পড়ে না, ইমামতি করে।
ইমামতি করে।
এবং আমি তার অফিসে একাধিক দুইবার তিনবার গিয়েছি। তো তার অফিসে একটা তার টেবিলের উপরে কোরআন শরীফ থাকে, কোরআন শরীফ পড়ে সে, কোরআন শরীফ পড়ে, সে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে। এবং এই গতকালকে তো আপনারা শুনেছেন বোধহয়, গতকালকে সব অফিসারদের ইয়ে করেছে, সে কোরআন হাদিসের উদ্ধৃতি দিয়ে কথা বলেছে। ধৈর্য ধরতে হবে, রাগ দমন করতে হবে, মানুষ যতই উস্কানিমূলক কথাবার্তা বলুক এটাতে ক্ষিপ্ত হওয়া যাবে না। আমি অনেকের কাছে তার সম্পর্কে জানার চেষ্টা করেছি, কারো কাছে আমি কোনো খারাপ রিপোর্ট পাইনি।